হাওড়া বালি থানার অন্তর্গত বালি কালিতলার উল্টো দিকে জিটি রোডের পাশে একটি ফ্ল্যাট থেকে পাঁচজন মহিলা সহ সাতজন পুরুষকে গ্রেপ্তার করল হাওড়া সিটি পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট। অনলাইনে মানুষের থেকে টাকা জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার হাওড়া সিটি পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট রাতেই গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হয়েছে বেশ কিছু ল্যাপটপ, কম্পিউটার এবং ছাব্বিশ লক্ষ টাকা।
বালিতলা। না না না।
দাদা, একটা দিখান না এরকম করে।
আগে যেমন একটা সেই স্ট্যাম্প কালেকশন ছিল না,
ও দাদা, এরকম করে দিখান না একটু।
তাসপাত্তির মধ্যে সাজাতে হচ্ছে আমাকে, বুঝলাম তাহলে কত
আমার কাছে আছে, আমি তো তিনবার চারবার তৈরি করি। আমার একদম বড় ভাই, এই তো ডিডি অফিসে।
ডিডি অফিস।
এরকম আপনি
হ্যাঁ বল বাবা, এবার কি বলছিস বলতো? ঝট করে আমি তো বাইকে পেছনে বসে কথা বলছিলাম, তাড়াতাড়ি বলতো কি করছিস? হ্যালো হ্যালো,
ইউজ করবো, কোনটা করবো না, কোনটা কখন করবো না, বহুত দিমাগ লাগাতে হয় কিন্তু ওদের,
হ্যাঁ বলতো কি বলছিস?
हाँ, सही में इतना एटीएम का पिन नंबर याद रखना भी मुश्किल
ঠিক আছে?
হ্যাঁ
काम।
হ্যাঁ
नहीं नहीं, कोई मुश्किल काम नहीं है।
नहीं,
সেই
मान लीजिए हर एक ए टी एम का एक ही पिन हो जाए तो।
एक ही एक ही पिन।
হ্যাঁ।
এইগুলোকে মেনটেন করতে কিন্তু মানে বহুত দিমাগ লাগা।
আচ্ছা, আমাদের আজকে এই যে press কনফারেন্স ডাকা হয়েছে, এখানে মূলত দুটো কেস সম্বন্ধে আমরা একটু ব্রিফ করতে চাই আপনাদেরকে। তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে, কালকে গতকাল আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, ইনফরমেশনটা বেশ কিছুদিন ধরেই ছিল যে বালি থানার অন্তর্গত একটা বিল্ডিংয়ে একটা কল সেন্টার চলছে, একটা ইলিগাল কল সেন্টার চলছে। তো গতকাল আমাদের হাওড়া পুলিশের ডিডি ডিপার্টমেন্ট, আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট আর আমাদের যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট, এই দুটো ডিপার্টমেন্টের যৌথ দল একটা অভিযান করে বালি থানার আন্ডারে।
দিয়ে এই যে ফেক কল সেন্টারটা যেটা আছে এটা বাস্ট করা হয়। তো এখানে মোট আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি, তাদের নাম হচ্ছে বীরেন্দ্র পান্ডে, শ্যাম মিত্তাল এবং চন্দ্রশেখর রায়। এরা মূলত এই ইলিগাল কল সেন্টারটার মাথা। এটা বাদ দিয়েও আরও বেশ কিছুজন যারা এমপ্লয়ি ছিলেন তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে এবং ইনভেস্টিগেশন চলছে। এই কল সেন্টারটা যেটা আছে বেসিক্যালি এটা একটা ইন্টারন্যাশনাল কল সেন্টার আছে, তার মানে যারা ভিকটিমরা যারা আছেন তারা কিন্তু এই দেশের ভিকটিম নন। মূলত আমরা এখন অবধি ক্যানাডা পেয়েছি। এই কল সেন্টারে যারা বসেছিলেন এরা ক্যানাডার যারা ভিকটিম আছেন তাদেরকে স্ক্যাম করছিলেন। এনারা ভিওআইপি মানে ইন্টারনেট প্রোটোকল ওপর দিয়ে যে কল হয় সেই ভিওআইপি ইউজ করে এনারা কল করতেন এবং কল করে নিজেদেরকে কখনো উইন্ডোজ, কখনো মাইক্রোসফট ইত্যাদির টেক সাপোর্ট টিম হিসেবে নিজেদেরকে পরিচয় দিতেন এবং তারপরে যারা ভিকটিম আছেন তাদেরকে এনারা এনিডেস্ক বা টিম ভিউয়ার এই জাতীয় অ্যাপ্লিকেশন ডাউনলোড করিয়ে তাদের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা এনারা কন্ট্রোল নিয়ে নিতেন। সিস্টেম কন্ট্রোল নেওয়ার পর এনাদেরকে বিভিন্ন জিনিস বুঝিয়ে, যেমন তাদের কম্পিউটারে কোনো রকম ভাইরাস আছে বা ইত্যাদি এই জাতীয় বিভিন্ন জিনিস বুঝিয়ে তাদের কাছ থেকে এনারা টাকা নিতেন। টাকা নেওয়ার ধরনটাও বেশ অভিনব, সেটা হচ্ছে মেনলি এনারা বিটকয়েন ব্যবহার করতেন। ক্রিপ্টোকারেন্সি যেটা আছে আপনারা জানেন বিটকয়েন, সেই বিটকয়েন ব্যবহার করতেন এনারা। এনারা নিজেরাই বিটকয়েনের যে অ্যাড্রেস বা কিউআর কোড হয় সেটা জেনারেট করে ওনাদেরকে পাঠিয়ে দিতেন এবং সেই কিউআর কোডের মাধ্যমে টাকার লেনদেন হতো। তারপর সেই বিটকয়েনটাকে এখানে এনক্যাশ করিয়ে এনারা টাকা নিয়ে নিতেন। তো এইভাবেই চলছিল লোক ঠকানো। দিয়ে ফাইনালি যখন আমাদের নজরে আসে তখন আমাদের হাওড়ার ডিডি এবং সাইবার এরা রেড করে এই ইলিগাল কল সেন্টারটাকে বাস্ট করা হয় এবং তিনজনকে অ্যারেস্ট করা হয়।
বাকি দুজন?
না, এটা এটা হচ্ছে ফার্স্ট কেস। এখানে অ্যাকচুয়ালি দুটো কেস আছে। এবার এটা নিয়ে যদি আপনাদের কিছু থাকে,
মানে এরা কিভাবে এই অপারেশনটা করতো, মানে কি চাইতো?
এটা কতদিন এরা অপারেশন চালাচ্ছিল?
এটা দেখুন এক্স্যাক্টলি কতদিন ধরে চলছে এটা তো এখনও তদন্ত সাপেক্ষ আছে, বাট বেশ কিছুদিন হয়েছে, মিনিমাম ছ মাস থেকে এক বছর ধরে এটা চলছে।
আচ্ছা দাদা, এটা তো বিটকয়েন নিত ওরা, কিউআর কোড করে জেনারেট করে নিত, তো কত টাকা নিচ্ছে আবার, মানে কত?
হ্যাঁ, এখন অবধি আমাদের এখানে সিজার হয়েছে। তো সিজারটা একটু বলে দিই, বললেন ভালোই হলো। সেটা হচ্ছে এখানে আপনারা কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এগুলো আমরা কিছু স্যাম্পলস নিয়ে এসেছি। টোটাল মোট ষোলোখানা ল্যাপটপ সিজ হয়েছে। এই ল্যাপটপগুলোর সাথে ব্যবহার হতো যে সিপিইউগুলো, চোদ্দোখানা সিপিইউ সিজ হয়েছে, সরি ষোলোটা ডেস্কটপ সিজ হয়েছে, ষোলোটা ডেস্কটপ, একটা রানিং ল্যাপটপ, চোদ্দোটা সিপিইউ, ছটা মোবাইল ফোন সিজ হয়েছে। আর এখন অবধি মোট চব্বিশ লাখ টাকা ইন ক্যাশ সিজ হয়েছে। টাকাটা আপনারা দেখতে পাচ্ছেন ওখানে। আর এটা ছাড়াও যেটা আছে সেটা হচ্ছে এদের যে ক্রিপ্টোকারেন্সি যে অ্যাকাউন্টটা আছে, সেফ প্যালের যে অ্যাকাউন্ট আছে, সেখানে অ্যারাউন্ড পঁচিশ হাজার তিনশো ক্যানাডিয়ান ডলার ওখানে আছে।
হেল্পলাইন নাম্বার এটা এক্সক্লুসিভলি আমাদের ডিডির তরফ থেকেই এটা আর কি হ্যান্ডেল করা হয়। তো ন্যাচারালি কোনো ইনফরমেশান আপনারা যদি এটা দেন তো আমাদের ডিডির কাছেই আসবে।
মানে এই নম্বরটা কি পাব?
না, এটা কি আমরা কি টিভি স্ক্রিনে দিতে
হ্যাঁ,
হ্যাঁ,
পারি বা টিভি
পাবলিশ।
হ্যাঁ, একদমই দিতে পারেন,
একদমই আপনারা পাবলিসাইজ করবেন।
দেওয়া যেতে পারে?
দিতে পারেন।
হ্যাঁ,
এটা এটা কিসের জন্য হবে?
এবং
মানে কেউ
মানে যে কেউ inform থাকলে লোকাল লোকই বলতে।
কল সেন্টার related যদি কোনো ইনফরমেশান আপনাদের কাছে থেকে থাকে তো আমরা সেটা ডেফিনেটলি আমাদের কাছে ইনফরমেশান আসলে আমরা যে কোনোভাবেই আমরা লফুল অ্যাকশন তো নেবই এবং বন্ধ করে দেওয়ার চেষ্টা করব।
ফার্নিচারে
और सर, ये जो नेम प्लेट्स वगैरह मिले हैं, तो ये नेम प्लेट्स का किस तरीके से लोग इस्तेमाल करते थे, मैंने क्या माने रीजन था ये कंपनी?
হুম। এইটা দেখুন তদন্তের ব্যাপার, এরা তো বিভিন্নভাবে ফ্রড করে, মানে এখন চিটিংয়ের ধরনটাও পাল্টে গেছে, মানে বিভিন্নভাবে এরা ফ্রড করে। আমি কোনো পার্টিকুলার একটা,
আর নেম প্লেট গুলো কোথায় লাগাতো, কোথায়? মানে কোনো একটা অফিসে তো লাগালো, সে কোথায় কোথায় কোথায়?
হ্যাঁ সে মানে বিভিন্নভাবে এদের তো কোনো নির্দিষ্ট কোনো জায়গা নেই, নির্দিষ্ট কোনো জায়গা নেই, যে কোনো জায়গা ভাড়া নিয়ে রেন্টের বেসিসে থেকে সেখানেও লাগিয়ে দিয়ে ওরা ব্যবসা শুরু করতে পারে।
হুম।
কোনো নির্দিষ্ট কোনো ওরকম ডেডিকেটেড অফিস এখনও পর্যন্ত পাওয়া যায়নি।
একই অ্যাড্রেস।